চট্টগ্রামের দ্বীপ উপজেলা সন্দ্বীপ, সন্দ্বীপেরই ঐতিহ্যবাহী ইউনিয়ন মাইটভাঙ্গা ইউনিয়ন, 6 নম্বর ওয়ার্ড, চট্টগ্রাম উত্তর জেলার আমির, সন্দ্বীপেরই কৃতি সন্তান, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামাতে ইসলামী বাংলাদেশের মনোনীত প্রার্থী আলাউদ্দিন শিকদার ভাই সাগরের উত্তাল গর্জন ঢেউ পাড়ি দিয়ে সেই ভোর 6টায় রওনা দিয়েছেন। সমস্ত ভিকটিমের পাশে গিয়ে এটাই হচ্ছে লাস্ট, এই সর্বশেষ ভিকটিমের পাশে দাঁড়িয়ে উনি রাষ্ট্রের কাছ থেকে কি চান, উনি রাষ্ট্রের কতটুকু সহযোগিতা চান, প্লিজ আপনার ওপিনিয়ন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমরা এখানে এসেছি। আমাদের প্রিয় ভাই জামাল উদ্দিন ভাইয়ের
ছেলে, জামাল উদ্দিনের ছেলে জুয়েল, মোহাম্মদ জুয়েল।
জুয়েলের পরিবারের আমরা এখানে এসেছি। আপনারা সবাই জানেন যে ওমানে সড়ক দুর্ঘটনায় সন্দ্বীপের সাতজন কৃতি সন্তান, রেমিটেন্স যোদ্ধা, তারা সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে। তাদের পরিবারের সাথে সাক্ষাৎ করার জন্য, তাদের খোঁজখবর নেওয়ার জন্য আজকে আমরা সন্দ্বীপের 60টি পরিবারে আমরা গিয়েছি, তাদের খোঁজখবর আমরা নিয়েছি, তাদের কাছ থেকে আমরা কথা শুনেছি। আসলে এটা অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা। আজকে প্রত্যেকটি পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। সবাই আজকে বাকরুদ্ধ। অনেকে পিতা হারিয়েছে, অনেকে সন্তান হারিয়েছে, অনেকে নিজেদের স্বামী হারিয়েছে। আজকে আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে এই অসহায় পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্য, তাদের খোঁজখবর নেওয়ার জন্য এবং তাদেরকে সহযোগিতা করার জন্য আজকে আমরা এখানে এসেছি। আমাদের জুয়েল ভাইয়ের সম্মানিত পিতা আমাদের সাথে রয়েছে। আসলে পিতার সামনে ছেলের মৃত্যু, এটা অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। পিতা হিসাবে এই শোক সওয়াটা খুবই কঠিন বিষয়। তারপরও সম্মানিত মুরব্বীকে অনুরোধ করব যে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে সৃষ্টি করেছেন, আবার আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া থেকে নিয়ে যাবে। আমাদের সাময়িক কষ্ট হবে, দুঃখ লাগবে, আমরা এটাকে ধৈর্য ধারণের মাধ্যমে এটাকে আমাদেরকে কাটিয়ে উঠতে হবে। আমাদের জুয়েলের জন্য আমরা দোয়া করব যে আল্লাহ রব্বুল আলামিন আপনারা জানেন যে আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী যারা এ ধরনের দুর্ঘটনায় কবলিত হয়ে মৃত্যুবরণ করে, তারা শহীদের মর্যাদা পায়। তো আমাদের এই জুয়েল সহ যারা এই সন্দ্বীপের ৭ রেমিটেন্স যোদ্ধা যারা নিহত হয়েছে, প্রত্যেকে শহীদের মর্যাদা নিয়ে আল্লাহ।